হ্যালো গাইস, ওই যে আমি একটা টিপের পাতা নিলাম, এটার দাম হচ্ছে 5 টাকা দাম, ছোট ছোট 12 সাইজের টিপের পাতা। আর এখানে কি নিলাম, সারপ্রাইজ নিয়ে আসছি তোমার দাদুর জন্য, দেখাবো সারপ্রাইজগুলা, দেখাই। ওই যে সারপ্রাইজ, এগুলা ওর জন্য কাপড় নিয়ে আসছি, দাঁড়াও দেখাবো। ভালো ভালো, ওর পছন্দ হয় কি না কে জানে। ওই যে তোমার দাদুর জন্য এটা নিয়ে আসছি, ইয়ে দেখো, ওই যে, ওই যে এটা কি দেখতে পাচ্ছ? এটা নিলাম একটা নাইটি, এটা আমার জন্য নিলাম, তোমাদেরকে এমনি ঠকালাম আর কি। মানে এটাও নিচ্ছি আমার জন্য। ওই যে দেখো কোনটা ভালো লাগছে, কালারটা, কোন কালারটা বলবা, আর কোন ডিজাইনটা ভালো লাগে। এই যে দেখো দুটার মধ্যে কোনটা ভালো লাগে বলবা তোমরা। মানে টাকা নাই তাও যাই আমি নিয়ে নিলাম। এই যে দুইটা নিয়ে নিলাম, দুইটা নাইটি নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এটা আর কি পকেট আছে, মোবাইল ঢুকায় রাখতে পারবো, নিয়ে বেড়াবো, মানুষদেরকে ফুটানি দেখাবো মোবাইল ঢুকায় সামনে করে। আর এটা তো না, এটা এমনি ফুল ছাপ করা, এটা গলাটার ডিজাইনটা একটা কেমন ডিজাইনের, এবার নতুন ডিজাইনের কাপড় নিচ্ছি। আর নাইটের হচ্ছে নাইটি নিতে চাইছিলাম, দেখছি না, আগে টাকা হয়ে যাক তারপর নিব ওগুলা নাইটিগুলা। ওগুলা হচ্ছে মানে ওগুলা নাইটি জানো, নাইটিগুলা, মানে ওগুলা মিলামেশার জন্য ওইগুলা নাইটি নিতে বলছিল দোকানদারটা আমাকে, বলছে কি কানে কানে বলছে ওগুলো নাইটি নিবা। আমি ভাবছি কোনগুলো নাইটি, তখন বললো যে নাইট না, ওই নাইটিগুলা। তখন আমি বলছি কি দেখাও তো কেমন, দেখালো। তারপরে তখন দেখছি ও এগুলা নিতে হবে। আমি তখন বলছি আমার কাছে টাকাই নেই, কেমন করে যে নিই এগুলা, নিতে হবে, যখন টাকা হবে না তখন নিব, তোমরা সাপোর্ট করো তাহলে ওগুলো নাইটি নিতে পারবো আমি।
কত করে নিলে এগুলা?
ভাবছে। আর দুটাই হয়ে গেছে, দুটা নাইটি 400, 400 হচ্ছে 20 টাকা দুইটাই।
আর কি?
দুটা নাইটি 420 টাকা। একটা টিপের পাতা নিলাম, তারপর ওই যে গাড়ি ভাড়া গেলাম 20 টাকা, তারপর গাড়ি ভাড়া 20 টাকা, এই যে ভুরু শেভ করলাম 25 টাকা। কেমন লাগছে ভুরুগুলা বলো তো? খুব লাল লাল হয়ে গেছে মনে হয় এখন, মানে আজকে ওঠালাম তো লালটা কালকে কমবে। আর ভুরু শেভ করলাম 25 টাকা, আর খাবার নিলাম ওর 10 টাকার খাবার নিলাম, বাস টাকা শেষ, 500 টাকা। এবার ভিডিওটা লাইক করো, বাই বাই।